Coffee.
Coffee specialist.
Technically, it's a chemist. Um, it's sort of like a pour over, but you can do a bulk pour over. A lot of people use filters. I'm using a metal filter mesh hexagon. Um, it's reusable. It doesn't have the filter flavors in it. It's got a microfiber straining system on it with the two double holes. I like it, um, but I also think that it doesn't store for a lot of coffee, so you can probably do two medium roasts, which is equivalent to about thirty-two ounces.
Okay, enough. No more recipe.
Wow. Wow. Have a little bit of protein in it today, followed by with some natural sugars. Now, a lot of people, you know, they swear and they go, honey is the bomb.
তো এখানে চলছে কফি রেসিপি। সে হচ্ছে কফি মাস্টার শেফ প্রো। সে এত টাইপসের কফি বানাইতে পারে, মানে মাগোমা আমি কি বলবো, তার কফি অ্যাডিকশন দেখলে আপনার পাগল হয়ে যাবেন। So it's not about only him, মানে যত আমেরিকান আছে সবাই কিন্তু কফি ভক্ত। এখানে যারা বাঙালিরাও আসে আমি তাদেরকেও দেখেছি ভাই একদম স্ট্রং ডার্ক কফি খেতে, লাইক মিনস এরা বাংলাদেশি হয়েও কিন্তু যে বা বাঙালি বাংলাদেশি ইন্ডিয়ান হয়েও যে এটা এখানকার কালচার অ্যাবজর্ব করে নিয়েছে, এটাই হচ্ছে অনেক বড় বিষয়। কিন্তু আমি এতদিন থেকেও আমার ওই প্র্যাকটিসটা এখন আমি করতে পারছি না, আর আমি চাইও না ভাই এই প্র্যাকটিস করার জন্য। তো আজকে ও এখানে বানাচ্ছে অনেকটা কফি মকা, যেটা হচ্ছে কি কোকোনাট মিল্ক দিয়ে বানাচ্ছে, মানে কোকোনাটের যে শটটা থাকে বা দুধটা ওইটা দিয়ে বানাচ্ছে। আমি বাপের জন্য কখনো কোকোনাট কোকোনাট মিল্ক দিয়ে কফি খাইনি, তো এটা ফার্স্ট। আর এটা এখানে আহামরি আনকমন না, এটাও কমন। তো এটা ফার্স্ট ও আমার জন্য বানাচ্ছে, মানে ও আগে বানিয়েছে অনেকবার, বাট আমি ফার্স্ট খাবো অ্যাকচুয়ালি। তো এখানে ফিল্টারের যে প্যানেলটা আছে ওটার মাধ্যমে এটা ফিল্টার করে নিচ্ছে কফিটাকে, পানি দিয়ে রোলিং রোলিং করে এটাকে অ্যাবজর্ব করে নিতে হবে। তো এখানে ফিল্টারটার ধারণ ক্ষমতা কম হওয়ার কারণে, যার কারণে বারবার এভাবে বা গরম পানি এটাতে ফিল্টার করে নিতে হচ্ছে। আর এখানে ও ব্লেন্ড করছে কোকোনাট মিল্কটা। আর কারণ হচ্ছে কি এটা অনেকটা ভালোভাবে ফেটিয়ে না নিলে এটা কিন্তু কফিতে যখন ডালবেন তখন কিন্তু ছড়া ছড়া হয়ে থাকবে, মানে একসাথে মিক্স হবে না। তো এটারও একটা টেকনিক আছে, এটা লো ফ্লেমে হাই ফ্লেমে সে অনেক কাণ্ড করে এটাকে বয়েল করছিল। তো যাই হোক, আমি অতটা টেকনিশিয়ান থিংসে মানে নোটিস করিনি, ও ওর মতো বানিয়ে নিচ্ছিল। আর এখানে যে মাশরুম কফিটা দেখছেন, এই কফিটা হচ্ছে কি আমি ওকে গিফট করেছিলাম। আমি দুইটা কিনেছিলাম, একটা ওর জন্য আর একটা আমার জন্য। যদিও আমি ডিরেক্টলি কফি তেমন একটা খাই না। তো মাশরুম কফিটার একটা গুড সাইড হচ্ছে কি সেটা আপনি ডিরেক্টলি খেতে পারবেন। আপনি যদি নন কফি ড্রিঙ্কার হন, মানে আমেরিকানদের মতো যদি ডার্ক কফি খাওয়ার অভ্যাস না থাকে, কিন্তু এই কফিটা খেতে পারবেন। এটা খুব মাইল্ড, অনেকটা যে রক চা যেরকম একটু পাতলা টাইপসের হয়, অনেকটা এই টাইপসের টেস্ট, not test মানে এটা হচ্ছে কি মানে ওই টাইপসের পাতলা একটা ফ্লেভার, যেটাতে হচ্ছে কোনো স্ট্রং বা হার্শনেস নাই, যেটা হচ্ছে কি ইজি টু ড্রিঙ্ক, মানে নিউ বিগিনার যারা তাদের জন্য ঠিকই আছে, ঠিকঠাক, আমার ঠিকঠাকই লেগেছে। আর এখানে আমার কফি রেডি। ও কফিতে সুগার খায় না, তো আমার কফিতে আমি সুগার দিয়ে নিয়েছি, বাট অতটা দেওয়ার পর প্রয়োজন হয় না, যেহেতু কোকোনাট মিল্ক দেওয়া, কোকোনাট নারিকেলের দুধ দিয়ে বানানো, তো নারিকেলের দুধটাতে হচ্ছে মিষ্টি থাকে, তো যার কারণে চিনি না দিলেও তেমন একটা প্রবলেম হয় না।
Good.
তো এখানে আমার গরম গরম কফি রেডি। আমরা এখন এনজয় করতে যাবো আমাদের কফি টাইম, কারণ হচ্ছে কি এখন বিকাল বেজে গেছে, তো বিকালের দিকে এরা একটু কফি টফি খায়।
It needs more sugar, just add it.
কিন্তু এদের বাসায় আবার একটা রুলস আছে, এ নট এদের বাসায়, মানে আমি যতটুকু আমার আমেরিকান ফ্রেন্ড দেখেছি সবাই দেখি কি মানে সন্ধ্যা পাঁচটা ছয়টা হলে এরপরে এটা কেউ কোনো কফি চা এটা ওটা সেটা এগুলা খাবে না, কখনো এরা এগুলো খায় না। আর এখানে আমি একটু স্নান টান করে নিয়ে বসে এদের সাথে গরম গরম কফি খাচ্ছি। আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ডের মা, আমার ফ্রেন্ড আর আমাদের রুবি, আমরা সবাই বসে মুভি দেখছিলাম। তো বেসিক্যালি হচ্ছে কি এরা আমাদের মতো অতটা কনজারভেটিভ না, এরা মা ছেলে, মা বাবা ভাই বোন সবাই খুব ফ্রেন্ডলি হয়, তো এরা অনেকটা ফ্রেন্ডলি। আর এখানে আমাদের রুবির অবস্থা দেখেন, এর হচ্ছে আউ মোমেন্ট এখন। তো বেসিক্যালি রুবি যখন খুব আদরে আপ্লুপ্ত হয় তখন সে তার ইমোশনগুলো এভাবে এক্সপ্রেস করে। আর ওর অনেক ধরনের লাভ ল্যাঙ্গুয়েজ আছে যেগুলো হচ্ছে কি আমি নিউ নিউ শিখছি, যেগুলো আমি আগে নিজে আমিও জানতাম না। তো তার মধ্যে এটা ওয়ান অফ দ্যাম। সে যখন খুব ফ্রেন্ডলি, খুব বিশ্বস্ত আপনার সাথে হয়ে যায় তখন এ এ ধরনের আচরণ করে। তো যাই হোক, আমরা চলে এসেছি বাইরে। আর এখানে আমার ফ্রেন্ড ওপেন করছে তার চুলা, যেটাকে বাংলা শুদ্ধ ভাষা মানে বাংলা ভাষায় বলা হয় চুলা, এটা হচ্ছে চুলা ওর। তো যাই হোক, এখানে হচ্ছে কি ওর গ্যাস গ্রিল স্টোভ ওর বাইরে ওপেন করছে, তার ও আজকে রান্না করতে ইচ্ছা করছে বাইরে। তো রান্নার মধ্যে আহামরি তেমন বিশাল কিছু রান্না হবে না, আজকে একটু শর্টকাটে রান্না হবে, কারণ রান্না ও করছে। আর আমেরিকানদের রান্না হচ্ছে অনেকটা শর্টকাট, সেটা নতুন কিছু না। আর look at this view guys, very very beautiful. I literally love this view. ওদের ব্যাকয়ার্ডটা আমার অনেক ভালো লাগে, খুব শান্তশিষ্ট বিশাল বড় একটা ব্যাকয়ার্ড। আর এখানে আমার দেখেন জাম মানে উটি সুটি গুটি মেরে আমি বেরিয়ে এসেছি। তো আমার ড্রেসের উপর কখনো ওয়েদার জাজ করতে যাবেন না, বাট জাজ করলে আরও বেশি ভালো। আমি যদি গরম জ্যাকেট পরে ঘুরি তার মানে এটা মনে করবেন না যে ইউএসএতে শীতকাল চলছে, কারণ আমার বডি একটু সেন্সিটিভ, তো একটু থেকে একটু ওয়েদার ডাউন হইলে আমার কাপড় চোপড় মানে চেঞ্জ হয়ে যায়। তো আমার এখন শীত, এখন গ্রীষ্ম, এখন বর্ষা। তো অনেক ভিডিওতে দেখবেন আমি বর্ষাকালেও কিন্তু জ্যাকেট পরে ঘুরছি, তার মানে কিন্তু এটা উইন্টার না। তো যাই হোক, ফর the general knowledge আমার সম্পর্কে দিয়ে রাখলাম। তো আমার ভিডিও দেখে যেন ওয়েদার জাজ না করেন, কারণ যেহেতু আমার একটা ঠান্ডার সমস্যা আছে। তো এখানে যে গতকালকে নিয়ে এসেছিলাম গ্রাউন্ডেড মিট আপনার টার্গেট থেকে, ওই মিটটা আর বান যেগুলো আমরা গতকালকে শপিং করেছিলাম এগুলা। আর এখানে হচ্ছে কি টমেটোস, বাটার, কিছু বেসিক ইনগ্রিডিয়েন্টস। তো আমরা রেডি। আর এখানে ও কি খুঁজছে কি জানি বাবা।
Pepper jack cheese?
Yeah, good one.
Provolone.
No, pepper jack.
Pepper.
Little spicy. Mm.
Not little.
Damn. Oh, I dropped your drink.
সে কত ফাজিল, সে আমার বলে কি তুমি যেহেতু ড্রিঙ্কস ফেলাইছো তুমি পরিষ্কার করতেই পারো। তা আমি বলছি, অবশ্যই আমি করব। তো এখানে হচ্ছে কি সব কিছু এমনই, বুঝছেন, মানে আমাদের দেশে যেরকম আমরা ওরে নিজে দোষ কইরা মা বাবার জন্য বসে থাকতাম, মা বাপ কখন এসে পরিষ্কার করবে বা কাজের লোক কখন এসে করবে, এখানে ঠিক তা না। আপনার হাত পা আছে, আপনার করতে হবে, আপনি যত বড় বিলিয়নার মিলিয়নার হন না কেন। তো যাই হোক, এখানে হচ্ছে ও স্লাইস করছে টমেটো বার্গারে ইউজ করার জন্য। আর এদিকে ও আমাকে দায়িত্ব দিয়েছিল বনে বাটার লাগানোর জন্য। তো বাটার আপনি চাইলে ইচ্ছা করলে লাগাইতে পারেন, না ইচ্ছা না করলে নাও লাগাইতে পারেন, বাট আমার বার্গারে যদি বাটার দিয়ে টোস্ট করা হয় আমার অনেক ভালো লাগে। আর এখানে অলরেডি গ্রিলে মিট রেডি হচ্ছে, যেটা হচ্ছে গ্রাউন্ডেড মিট। এটা বেসিক্যালি বার্গারের জন্য ইউজ করা হয় এই মিটটা। এভাবে রেডিমেডই চলে আসে, যেটা আপনার নিচ থেকে বানাইতে হবে না, যা শুধু নিয়ে এসে তেলে ছেঁকে নেওয়া বা যে যেরকম পছন্দ করে এটাকে কুক করতে। এখানে এটাকে আমরা কুক করে নিচ্ছি।
No. Oh, put it opposite. Why are you wasting all butter?
It doesn't waste.
Yeah.
No.
Put it opposite. Let it be. Come on.
Yo, woman, let me cook.
Shut up. Wasting all butter.
Yo, cameraman. Silence. Cameraman do camera shit. <laughs>
Shut up.
Mmm. I got the cheese.
Pepper jack cheese.
I got the cheese right here, man. It's the cheese tax. Yo, Ruby, I got some cheese tax over here. You want some cheese tax? I know you want to pay the cheese tax.
Excuse me.
Like, don't be that way.
Wow, are you scared?
Man, she's scared of the rain.
You're scared of rain?
All right, listen, if I put this cheese on it, listen, these burgers are almost done, but let's do a double check on it.
Oh, that's shocking. Mm-hmm.
তো এখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না, টপ টপ করে বৃষ্টির ফোঁটা পড়ছে। মানে রান্না করতে গেলে বাইরে কোনো না কোনোভাবে বৃষ্টি শুরু হয়েছে, বাট আহামরি অত বেশি বৃষ্টি না, হালকা পাতলা বৃষ্টি হচ্ছিল। আর এই যে মানে বৃষ্টির আওয়াজ শুনলে রুবি ভয় পায়, আকাশ মেঘলা করলে রুবি ভয় পায়। রুবিরও কিন্তু ট্রমা আছে। জীবনে কখনো শুনেছেন অ্যানিমালের মানে প্রাণীদেরও ট্রমা থাকতে পারে, ডিপ্রেশন থাকতে পারে? হ্যাঁ, অ্যানিমালদেরও আছে। আমি এটা আগে জানতাম না, এখানে আসার পর অনেক কিছু জেনেছি। তো রুবির কিন্তু অনেক স্যাড একটা লাইফ স্টোরি আছে। আর আমার ফ্রেন্ড কেন ওকে সবসময় আগলে রাখে, কেন ওকে ছাড়া একা বাসায় রেখে ওরা বেসিক্যালি বাইরে কোথাও যায় না লং সময়ের জন্য, কারণ আসলে ওর লাইফটা অনেক ট্র্যাজিক। তো যাই হোক, এখানে আমাদের বার্গার অলমোস্ট হয়ে গেছে। অনেকক্ষণ ধরে একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওটা রেকর্ড করার পরে আমি আমার অডিও অ্যাড করে নিচ্ছি। তো আমি জানি না আজকে আমার কি হয়েছে, আমি কোনোভাবে আমি ভিডিওর সাথে নিজেকে কানেক্ট করতে পারছি না। আমি বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছি, কিছু বলতে যাচ্ছি, কিছু অন্য কিছু আসছে মুখ দিয়ে, আবার যেটা মুখে আসছে সেটা ভিডিওর সাথে কানেক্ট হচ্ছে না। তো আমি লিটারেলি আমি জানি না, আমি খুব এনার্জি লো ফিল করছি আজকে। আর আসলে গত এক সপ্তাহ ধরে দেশে এত বাজে অবস্থা, এত মারামারি পিটাপিটি শুরু হয়ে গেছে, আপনারা বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলছি, এই যে কোটার বিষয়টা নিয়ে বলছি আর কি। তো এসব দেখার পরে না আমি খুবই ডিস্টার্ব, লাস্ট ওয়ান উইক ধরে আমি খুব ডিপ্রেস। আমার মানে আমি এত ডিপ্রেশনে চলে গেছি, আমি কাইন্ড অফ শ্বাস নিতে আমার কষ্ট হয়, আমার খারাপ লাগে এইসব ছোট ছোট বাচ্চাদের এসব দেখে। তো এইসব দেখে আমার আজকাল কোনো ভিডিওই আমার আপলোড করার মতো এনার্জি নাই বা ইচ্ছা করে না। কি মানে কি কি ভিডিও শেয়ার করব, মানুষের দেশের যা অবস্থা এগুলো দেখে তো মন দিল খারাপ হয়ে যায়।
Are you done?
Almost.
What did you make?
I'm doing a London style protein, protein, bourbon, black pepper burger with a vegan butter on the buns, which makes it nice and crispy like a diner.
Mm.
The eggs are a bonus.
Yep.
They don't gotta get too cooked, but they gotta get cooked enough where you're just like, eh.
Oh, thank you.
Roo, Roo. Uh-huh. What are you doing? Roo. Where are you going? Come here. Come here.
All right, dinner time.
Come here, baby.
Ma, you heard?
তো এখানে আমাদের বার্গার রেডি হয়ে গেছে। আর এখানে ও অর্গানাইজ করছে টমেটোর সাথে বা স্যালাড, যে যেটা খেতে ইচ্ছা করে বা পছন্দ করে। তো আমরা আজকে চুজ করেছি অনলি টমেটো, অন্য কোনো গ্রিন সালাদ আমরা ইউজ করছি না এটার সাথে। স্যালাড বলতে এখানে বোঝাবে ভেজিস, কেউ লেটুস, কিউকাম্বার, পিকলস, তারা অনেক কিছু ইউজ করে। সো আমরা সেরকম কোনো কিছু ইউজ করছি না। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে কি, এরা শসা দিয়ে আচার বানায়, যেটা আমি মানে বিশ্বাস করতে পারি না ভাই। আজকাল সব কিছুরই আচার। এই চাইনিজটা এমন একটা জিনিস বা মানে ফোন দিয়ে এঁটেছে, সব কিছু আপনি আচার বানাতে পারবেন। মানে কয়দিন পরে দেখবেন মিষ্টি কুমড়ারও কিন্তু আচার পাওয়া যাচ্ছে, এমন একটা অবস্থা। তো এখানে একটা শসার আচার, এই যেটা আমি আমার বার্গারে অ্যাড করেছি, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের মা বানিয়েছে। এটা খুব মজা ছিল, অনেক ভালো ছিল, সুইট ছিল আর টক ছিল না, কারণ শসা তো এমনি তো টক হওয়ার কথা না। যাই হোক, আমি এনজয় করেছি ডিনার। আর এখানে লুক এট the Ruby, ওকে কিভাবে ট্রেন করা হচ্ছে দেখেন। মাঝে মাঝে মনে হয় ভালোবাসায় পশু পাখিও পোষ মেনে যায়, শুধু মানুষ জাতিটা ছাড়া।
You got kisses? You got kisses for me.
Ah, Ruby. We got human food finally. Oh, she didn't. Oh my god, she just grabbed it. Boom.
<laughs> She doesn't have.
Yeah, she didn't chew nothing, just boom, boom.
Hmm.